অ্যাকশন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এক সময় আমাদের বয়সেও আমরা দেখেছি, কিন্তু এখনও যারা নব্বই দশকে যারা আছে তারা কিন্তু দেখেছে ফালকির যুগ। একসময় এগুলো করে মানুষ বিবাহ করার জন্য আনুষ্ঠানিকভাবে বরপক্ষ কিন্তু কনেপক্ষের কাছে যাইতো যে বউ নিয়ে আসার জন্য। এগুলো কিন্তু এখন সেই সময় ব্যবহার হয়েছিল। হয়তো এগুলোর ব্যবহার আমার মতে আমার দেশে ব্যবহার বন্ধ হয়েছে হয়তো উনিশ বছর হবে, উনিশ থেকে বিশ বছর হবে, এমন অবস্থা, আরও কম হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন, এটা কি? এটা তো বাঘের খল্লা মনে হয়।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগারের মাথা।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় থেকে সংগ্রহ করা হয়েছে? হবিগঞ্জ, সিলেট। মাই গড।
হুম
এটা কি হরিণ?
হুম।
এটা আদৌ হরিণ নয়, এটা বাস্তব হরিণ কিনে দেয়। এটা গাছ গাছ
হরিণ হরিণ হরিণের মাথা। বিভিন্ন ধরনের।
এটা কিন্তু আবার বাস্তব বাঘের মাথা।
হ্যাঁ।
এটা এটা সংরক্ষণ করা হয়েছে তো এগুলো বাস্তব।
এটা কি? এটা বিসিআর, বিসিআর।
দর্শক, এটা হচ্ছে আসলে এক সময় এগুলো চলছিল প্রায় বিশ একুশ বছর আগে। এটা হচ্ছে টিভি, টেলিভিশন। এখানে আপনি ক্যাসেট দিয়ে মানে কি অনেক কিছু শুনতে পারতেন। এটা হচ্ছে টিভি ছিল <laughs> যে খুব পুরাতন আসলে, ন্যাশনাল। তো এগুলো কিন্তু সাদা কালো টিভি ছিল একসময় অনেক। এগুলো আসলে যারা ব্যবহার করছে।